আর শুরুতে একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। বোনকে কটূক্তির প্রতিবাদ করে আক্রান্ত চিকিৎসক। Gaighata র চাঁদপাড়া এলাকার ঘটনা, যখন কলকাতা মেডিকেলের চিকিৎসক সুমন সাহা বোনকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন, তিনি কয়েকজন যুবক কটূক্তি করে বলে অভিযোগ, আর সেই সময় প্রতিবাদ করলে তাকে মারধর করা হয়। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। বোনকে কটূক্তির প্রতিবাদ করে আক্রান্ত চিকিৎসক। Gaighata র চাঁদপাড়া এলাকার ঘটনা, জখম কলকাতা মেডিকেলের চিকিৎসক সুমন সাহা। বোনকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন চিকিৎসক সুমন সাহা, আর সেই সময় কয়েকজন যুবক কটূক্তি করে বলে অভিযোগ, আর তারই প্রতিবাদ করেন তিনি। আর প্রতিবাদ করার জেরে তাকে মারধর করা হয়। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। বোনকে কটূক্তির প্রতিবাদ করে আক্রান্ত চিকিৎসক, Gaighata র চাঁদপাড়ার ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য, জখম কলকাতা মেডিকেলের চিকিৎসক সুমন সাহা। যেমনটা জানা যাচ্ছে যে তিনি বোনকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন, সেই সময় কয়েকজন যুবক কটূক্তি করে এবং তিনি তার প্রতিবাদ জানান। প্রতিবাদ করলেই তাকে মারধর করা হয়। গুরুতর জখম চিকিৎসক সুমন সাহা, কলকাতা মেডিকেলের চিকিৎসক তিনি। Gaighata র চাঁদপাড়া এলাকার ঘটনায় চাঞ্চল্য।
হঠাৎ করে আমাকে আমার বোন ফোন করে যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা। আমি বললাম কেন, তোর কী হয়েছে? বললো শিগগিরই চলে আয়। জানিয়ে আমরা হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের বন্ধু কয়েকজন মিলে সেখানে উপস্থিত হলাম। দেখলাম ওদের নিয়ে মানে ঘিরে ধরেছে, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছে, ঘিরে ধরেছে। এ তখন বললো যে এরা আমাকে মেরেছে একজনকে। আমি বললাম দাদা আপনি মারছেন কেন? দিয়ে আমাকে হচ্ছে সেখান থেকে পাঞ্চ করলো প্রথমে মাথায়, আমি পড়ে গেলাম। তারপরে আমার বুকের উপরে শুয়ে চার পাঁচটা নাক দিয়ে রক্ত, প্লাস হচ্ছে এখানে পুরো টোটাল ফুলে গেছে।
আক্রান্ত চিকিৎসকের বক্তব্য আপনাদের শোনালাম। আক্রান্ত চিকিৎসকের বোন কি বলছেন শোনাই।
জাস্ট বাইকে করে যাচ্ছিলাম, ওখানে চারজন ছেলে বাচ্চা, মানে আমাদের থেকে অনেক জুনিয়র, বিচ্ছিরিভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। অ্যান্ড আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে, ও থামাতে যায়। অ্যান্ড আমাদের আর একটা ফ্রেন্ড ওখানেই নিয়ার বাই ফ্রেন্ড মানে বাড়ি আছে, ওকে ফোন করা হয়, ও সেই ঘটনাস্থলে আসে। চারজনের এগেনস্টে ওরা দুজন ঠেকাচ্ছিল। আমি আমার দাদাদেরকে ফোন করি, দাদারা আমাকে ওখানে যেয়ে দেখে, মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।